অমিতাভ রেজা পরিচালিত আয়নাবাজি ছবিটি দেখা যায় শরাফত করিম আয়না পেশায় একজন অভিনয় শিক্ষক। পাড়ার স্কুলে বাচ্চাদের সে নাটক শেখায়, কিন্তু মাঝে মধ্যে এক দুই মাসের জন্য উধাও হয়ে যায় সে। কারণ হিসেবে সবাইকে জানায় জাহাজে রান্নার কাজ করে, অর্থাৎ সে একজন কুক। কিন্তু এর আড়ালে সে অন্যের হয়ে জেল খাটে, অর্থাৎ প্রভাবশালী কোনো লোকের অপরাধে সাজা ভোগ করে টাকার বিনিময়ে। অভিনয় তার নেশা, আর বাস্তব জীবনেও তিনি সেই অভিনয়ই করেন। তবে এবার জানা গেল বাস্তব জীবনের আয়নার কথা। নাম তার রিপন আহমেদ ভুট্টো। বাস্তব জগতের রঙ্গমঞ্চে অভিনয় করা যার পেশা। হত্যার দায়ে অভিযুক্ত প্রভাবশালী ইকবাল হোসেন বকুল সিলেট সদর উপজেলার মোগলগাঁও ইউনিয়নের চাঁদপুর গ্রামের আলী আকবর সুমন হত্যা মামলায় যাবজ্জীবন সাজা হয়েছে তার। গণমাধ্যমে প্রকাশিত সংবাদ থেকে এমনটাই জানা যায়। কিন্তু বিত্তবান এই লোকের কি আর জেলে যাওয়ার সময় আছে? খুঁজে বের করা হলো ভুট্টোকে, তাকে দেখানো হলো টাকার লোভ, তাতেই কাজ হয়ে গেল। মামলার আসামি বকুল চলে গেল সৌদি আরব, আর তার হয়ে দু হাজার পনেরো সালের এগারোই অক্টোবর থেকে কারাজীবন ভোগ করছে ভুট্টো। বাস্তব জীবনে আয়নাবাজির নায়ক রিপন আহমেদ ভুট্টো এই অভিনয়কে পেশা হিসেবেই নিয়েছে। গণমাধ্যম থেকেই প্রথম এই ঘটনা সবার নজরে আসে। পরে তাকে হত্যা মামলা থেকে আদালত মুক্তি দিলেও প্রতারণার দায়ে তাকে অভিযুক্ত করে। এখন দেখার বিষয় প্রকৃত আসামি ইকবাল হোসেন বকুল আদৌ শাস্তি পায় কিনা, আর পেলেও কেমন হবে সেই শাস্তি। তবে এই ঘটনা থেকে একটি জিনিস পরিষ্কার, বাস্তব জীবনে ঘটছে এরকম ভয়ঙ্কর আয়নাবাজি। এই ঘটনাটি বাদে ছবিটি মুক্তির পর আরো বেশ কয়েকজন আয়নার খবর পাওয়া যায়। সেসব আয়নার খবর আমরা প্রকাশ করব আমাদের পরবর্তী ভিডিওগুলোতে। দর্শক, আয়নাবাজি দেখে অনেকেই ভেবেছেন এটা চলচ্চিত্রের কাহিনী, এমনটা বাস্তবে হতে পারে না। তবে এমনও যে হয় তাই দেখা যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে। এই পুরো বিষয়টি নিয়ে আপনার মতামত জানান নিচে কমেন্ট সেকশনে। আর বাংলাদেশে কোনো ভুয়া বা প্রতারণামূলক খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন Khobor টিভিকে।